হায় হায়, আসামের মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, আসামের মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, আসামের কর্মবীর মুখ্যমন্ত্রী নিষ্কর্মা এমএলএ মুর্দাবাদ, নিষ্কর্মা এমএলএ মুর্দাবাদ, নিষ্কর্মা এমএলএ কাটিগড়া মুর্দাবাদ, খলিলউদ্দিন মজুমদার মুর্দাবাদ।
সার্কেল অফিস ঘেরাও করে ক্ষুব্ধ বন্যার্তদের প্রতিবাদে উত্তাল কাটিগড়া। সার্কেল অফিসার হায় হায় এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদার মুর্দাবাদ ধ্বনিতে সরগরম করে তুলেন বিক্ষুব্ধরা। বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে কাটিগড়ায়, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, কিন্তু বানভাসীদের খবর নেওয়ার সময় নেই বিধায়ক খলিল উদ্দিন মজুমদার এবং প্রশাসনিক আধিকারিকদের। কাটিগড়ার বিধায়ক এবং সার্কেল প্রশাসনের বিরুদ্ধে শত শত বন্যার্তদের ক্ষোভ।
হায় হায়, আসামের মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, আসামের মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, আসামের কর্মবীর মুখ্যমন্ত্রী কাটিগড়া সার্কেল অফিসার হায় হায়, আমাদের লোকাল এমএলএ খলিলউদ্দিন মজুমদার মুর্দাবাদ।
পশ্চিম কাটিগড়া বৃহত্তর অঞ্চল জলমগ্ন, বিশেষ করে ছয়টি স্লুইচ গেট বিকল হয়ে পড়ায় জমা জলে ভয়াবহ বন্যার আকার ধারণ করেছে। বিস্তীর্ণ জলমগ্ন এলাকায় কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের পা পড়েনি, পা পড়েনি সরকারি কর্মী আধিকারিকদেরও। শুক্রবার বেলা বারোটা থেকে সার্কেল অফিস ঘেরাও করে রেখেছেন ক্ষুব্ধ বন্যার্তরা। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রয়াস ধুলোয় মিশিয়ে দিচ্ছেন অকর্মণ্য সার্কেল অফিসার। বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে নিষ্কর্মা জনপ্রতিনিধি বলে হুঙ্কার ছুড়েন ক্ষুব্ধ বন্যার্তরা। তাদের অভিযোগ, কাটিগড়া বিধায়ক ঠিকাদারি করে বেড়াচ্ছেন, কিন্তু তার কেন্দ্রের জনগণের চরম দুর্ভোগ নিয়ে তিনি নির্বাক রয়েছেন বলে অভিযোগ বন্যার্তদের। এ নিয়ে কাটিগড়া সার্কেল অফিসের থেকে সরাসরি আমরা বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি অমলেন্দু মালাকারের কাছ থেকে।
কাটিগড়া সার্কেল অফিসে, কাটিগড়া সার্কেল অফিস প্রাঙ্গণে আপনারা দেখছেন এই যে প্রায় শতাধিক মহিলা পুরুষরা এসছেন। তারা মূলত কাটিগড়া পশ্চিম অঞ্চল এলাকার। ওখানকার বন্যা পীড়িতদের তাদের অভিযোগ যে এখান থেকে সরকারিভাবে কোনো খোঁজ খবর নেওয়া হয়নি তাদের, আমার তাছাড়া কোনো ধরনের ত্রাণ এখানে পৌঁছায়নি। এই সমস্ত অভিযোগ নিয়ে আজকে সকাল থেকে তারা কিন্তু প্রায় তিন শতাধিক মহিলারা পশ্চিম কাটিগড়া অঞ্চল থেকে আসছেন। এখানে এসে সার্কেল অফিসার ঘেরাও করেছেন। এখন সার্কেল অফিসারের সঙ্গে কথা কথা বলা হচ্ছে। একটা প্রতিনিধি দল এখান থেকে গেছে, কিন্তু কি কথা হচ্ছে সেটা এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমার সঙ্গে রয়েছেন এই যে আপনারা দেখছেন এখানে সার্কেল অফিসারের একদম সদর গেটে মুখে বসা কিছু মহিলারা রয়েছেন। আমি তাদের সঙ্গে একটু কথা বলতে চাইবো। দিদি, আপনার নামটা বলুন। কি হয়েছে?
জল ঘর ভাঙ্গিয়া নিয়ে গেছি, আমার কাঁচা ঘর, আমার বাচ্চা কাচ্চা আমরা কিরকম রইব? আমরা এখন অসুবিধা হলো, রাস্তা মাঝে থাকি তাম্বু টাঙ্গাইয়া।
আর ইয়ে পাইছেন রিলিফ? রিলিফ
না না, আমরা কোনটা না, না আমরা কোনটা না, কোনটা হয় জায়গাটা মহাদেবপুর।
আপনারা কোন অঞ্চলের, কোন কোন জায়গা, জায়গাটার নাম কোন? মহাদেবপুর।
আর আমরা আমরা আশা থেকে
আপনারা না ও,
মহাদেবপুর।
এবারের জলে কি তো অফিসার গেছে না?
না, একদম আমরা পাইছি, আমরা পাইছি।
কে কে গেছে না, কে কে গেছে না? কাটিগড়ার এমএলএ গেছেন না?
কেউ গেছেন।
তাদের অভিযোগ রয়েছে যে কাটিগড়ার সার্কেল প্রশাসন থেকেও কেউ যায়নি এবং কাটিগড়ার যে বিধায়ক রয়েছেন উনিও কিন্তু সেখানে পৌঁছাননি। এ নিয়ে তাদের অভিযোগ রয়েছে। এক সকাল থেকে প্রায় ঘন্টা দেড় ঘন্টা থেকে এখানে তাদের তার ধর্নায় বসে আছে। কি আলাপ আলোচনা হচ্ছে ভিতরে অফিসে, অফিসারের সঙ্গে কথা বলা হচ্ছে, এখান থেকে প্রতিনিধি দল গেছেন, কি কথা বলছে আমরা সত্যি কিছু সময় পর আপনাকে সেই ডিটেলসটা জানাবো। কিন্তু আপনারা আপনাদের দেখালাম যে এইভাবে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে আছেন গোটা সার্কেল অফিস প্রাঙ্গণে এখানকার যারা যারা আমাদের যারা বন্যার্তদের, পশ্চিম কাটিগড়ার বন্যার্তদের।
G P, Kushiarkul G P, Mahadevpur G P, এরপরে আপনার
এমএলএ এমএলএ তো তাই না শুন, he is only M L A, খালি সিট তাই খালি সিটও বয়ার লাগিয়া। এমএলএ একবার গেছুন নি তান দেখা তান কনস্টিটিউয়েন্সি, তান ভোটার, তান কনস্টিটিউয়েন্সি, এটা দেখি আইতা না কি অবস্থা বর্ডার এরিয়া। এক একটা মানুষ চলে আসছেন। আমি কালকে দেখি অবস্থা খারাপ হয়ে গেছে, রাস্তা দেখি আইছি।
আমরা আমরা এনজিওর পক্ষ থেকে আমরা এক মানুষের গিয়ে এক বেলা করে খানি দিয়া, এটা কিন্তু এটা কিন্তু আমরা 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 তিন তিনবার হানি দিছি মিয়া, কিন্তু একটা এত নিষ্কর্মা সার্কল অফিসার, এত নিষ্কর্মার কর্মীগুলা একটা বার কে খবর লইছে না গিয়া বলে এই মানুষগুলা যে জলের নিচে আছে তারা কি তার সরকারের কি খালি টাকা লুটে নিকি কেন?
আমরা ট্রাই করিয়া দেওয়ার, কিন্তু গভর্নমেন্ট এমএলএ গভর্নমেন্ট অফিসার সবের রেসপন্সিবিলিটি এই পিপল গুলো কতটা মানুষ দেখো, সবটি ঘর ছাড়া না, সবটি রাস্তা।
আরেকটা কথা আমি আপনাদের জানাই দেব, আমরা নিষ্কর্মা এমএলএ মুর্দাবাদ, আমরা কাটিগড়া এমএলএ মুর্দাবাদ, কাটিগড়া এমএলএ মুর্দাবাদ, কাটিগড়া এমএলএ মুর্দাবাদ, নিষ্কর্মা এমএলএ মুর্দাবাদ, নিষ্কর্মা এমএলএ মুর্দাবাদ, নিষ্কর্মা এমএলএ কাটিগড়া মুর্দাবাদ, খলিলউদ্দিন মজুমদার মুর্দাবাদ, খলিলউদ্দিন মজুমদার মুর্দাবাদ।
কাটিগড়া থেকে অমলেন্দু মালাকার রিপোর্ট, পূর্বাঞ্চল প্রতিদিনের জন্য। ধন্যবাদ।